বিসমিল্লাহির রহমানির রহিম। <clears throat> প্রিয় দর্শক, আপনারা দেখুন, এই ক্যামেরাটা হচ্ছে আপনার মোবাইল ডিভাইস এবং কি সিট বেল্ট ক্যামেরা। এখানে দুইটা ক্যামেরা দেখা যাচ্ছে। দেখেন, এদিকে রাস্তা দুইটা আছে, একটা এদিকে একটা এদিকে। দুইটা রাস্তার কারণে দুইটা ক্যামেরা এখানে বসানো হয়েছে। একটা রাডার ওইখানে লাইভ টেলিকাস্ট করা। যদি কখনো কোনো গাড়ি বা কোনো আপনি অভিযোগ দেন আপনার গাড়ি হারাই গেছে বা এই নাম্বারটা বা চুরি করে নিয়ে গেছে, এটা লাইভ টেলিকাস্ট চলতেছে। আর এখানে একটা শিক্ষার বিষয় আছে হচ্ছে ওইটা যে কোনো সৌদি আরব বা মিডল ইস্টের যে কোনো উপরের যে সাইনবোর্ডগুলো বা ওভারব্রিজগুলো, এগুলো আপনার ড্রাইভিং লাইসেন্সে আসতে পারে। আমি পরে ড্রাইভিং লাইসেন্স প্রশ্নের মধ্যে অ্যাড করব যে এখানে সর্বোচ্চ উপরের যে জিনিসগুলো কতটুকু হয়, 5.5 মিটার, অর্থাৎ 5.5 মিটারের প্রত্যেকটা ওভারব্রিজ এবং কি সাইনবোর্ড হয়ে থাকে। আর যে দুইটা ক্যামেরা দেখতেছেন, এই দুইটা ক্যামেরার কাজ হচ্ছে আপনি গাড়িতে কি সিট বেল্ট লাগাইছেন বা লাগান নাই ওইটা দেখার জন্য, আর আপনার মোবাইল ইউজ করতেছেন কিনা। যদি মোবাইল ইউজ করেন, মোবাইল ডিটেক্টিভ ইউজ করেন, তাহলে আপনার ফাইন আসবে ৫০০ রিয়াল। এখানে ক্যামেরা যে দুইটা হচ্ছে সিট বেল্ট, সিট বেল্টের জন্য যদি আপনি ক্যামেরা সিট বেল্ট না পরেন তাহলে আপনার ২ পয়েন্ট যোগ হবে এবং ১৫০ রিয়াল আপনার জরিমানা হবে। আর যদি আপনার মোবাইল ডিভাইস হয়, আপনার হাতে মোবাইল ডিভাইস থাকে বা অন্যান্য কিছু থাকে মোবাইল ডিভাইস সামগ্রীর মতো, তাহলে আপনার ৫০০ রিয়াল আসবে। আর একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, ওটা হচ্ছে আপনার যদি শাহের এখানে ইশারা পড়ে যায়, লাল সিগন্যাল, রেড সিগন্যাল, তাহলে এই ক্যামেরাতে আপনি স্থির অবস্থাতে মোবাইল ডিভাইস ইউজ করলে আপনার জরিমানা অথবা আপনার ব্ল্যাক পয়েন্ট যোগ হবে না। মানে আপনার অবশ্যই আপনি খেয়াল রাখতে হবে, যদি শাহের থাকে আপনি মোবাইল ডিভাইস ইউজ করতে পারবেন, কিন্তু চলতি অবস্থায় না, আপনাকে অবশ্যই দাঁড়াতে হবে। চলতি অবস্থায় যদি আপনি ইউজ করেন তাহলে আপনার ৫০০ রিয়াল জরিমানা আসবে, সাথে ২ পয়েন্ট ব্ল্যাক জমা হবে। এবং কি আর সিট বেল্ট না থাকলে ১৫০ রিয়াল জরিমানা হবে এবং কি ২ পয়েন্ট ব্ল্যাক পয়েন্ট জমা হবে।